জীবনে অনেক মানুষকেই তুমি পাবে, তারা শুধু তোমাকে বলবে আমি আছি তোমার পাশে, কিন্তু সেই মানুষগুলোই সর্বপ্রথম তোমাকে ছেড়ে চলে যাবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে, সেরকমভাবেই জীবনযাপন করতে হবে তোমাকে। কারণ পৃথিবীতে একাই এসো, একাই তোমাকে যেতে হবে। সেহেতু বন্ধু, ভালোবাসা, আত্মীয় স্বজন যে যাই আছে, যাকে যেরকম দরকার, যাকে যেরকম প্রয়োজন, তাকে সেরকমভাবেই দেবে, না বেশি দেবে না কম দেবে। জীবনে এমন নেশা করো যা তোমার মন চাইলেই তুমি ছেড়ে দিতে পারো, যেন জীবনে তোমার কোনোদিন কষ্ট না হয়, চোখে জল না ঝরে। সেই জন্য সেরকমভাবেই নেশা করো যেন তুমি ছাড়তে পারো। তাই সেসব মানুষকে সেরকমভাবেই ভালোবাসা দাও। সেই মানুষটা যদি তোমাকে কখনো আঘাত দেয়, তাহলে তোমার মনে যেন কোনো দুঃখ না থাকে। তাই প্রত্যেক বন্ধুকে বলছি, জীবন বড় জটিল ভাই, এই দুনিয়া তোমার বুকে মাথা রেখে তোমারই কবর খুঁড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।